গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি কলকাতা হার্ট রিসার্চ সেন্টার, যেটা নাকি হার্টের হসপিটাল, খুবই এক পুরানো একটা হসপিটাল। এই হসপিটালটা হচ্ছে আপনার হার্টের জন্য কলকাতাতে কিন্তু বিখ্যাত। আমরা বিরলা, ঠিক হসপিটালটা হচ্ছে বিরলাতে। আপনাদের আরেকটা জিনিস বলি, কলকাতার মধ্যে অন্যতম জনপ্রিয় এই হসপিটালটা কিন্তু। এখানে আমরা আজকে এসেছি জিয়াউল হক জামাল ভাইকে নিয়ে। উনি হার্টের সবসময় এখানে ডক্টর কল্লোল দেকে উনি দেখান। দুর্ভাগ্যজনক, আমাদের কিন্তু আমরা এসে যা দেখলাম ডক্টর সাহেব, গাইস, যেটা বলতেছিলাম, আমার হয়তো বলতে গিয়ে একটু ভুল হয়ে গিয়েছে। ডক্টর কল্লোল দে উনি কিন্তু অর্থোপেডিক্সের, যদিও এটা হার্ট রিসার্চ সেন্টার কলকাতা, কিন্তু উনি হচ্ছে অর্থোপেডিক্স এক ডাক্তার। যাই হোক, আমরা এসছি, আসার পরে আমরা এখন চলে যাচ্ছি এই হসপিটালের ভিতরে। আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা এই হার্ট রিসার্চ সেন্টার ইকবালপুর যাবেন, তারা কিন্তু অবশ্যই ট্যাক্সি যদি অল্প খরচে যেতে চান তাহলে 222 নম্বর বাস আছে। 222 নম্বর বাসে করে কিন্তু আপনারা চলে যেতে পারবেন হার্ট সেন্টারের ঠিক সামনে ইকবালপুর, ইকবালপুরের সামনেই কিন্তু হার্ট রিসার্চ সেন্টারটি। তো যাই হোক, আমরা কিন্তু বন্ধুরা মেডিকেলের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের ডক্টর পাইনি, উনি ছুটিতে, উনি বিশাল বড় মাপের ডক্টর, কিছুদিন পর পরে বাহিরে যায়। আপনারা আরেকটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, ওনার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হ্যাঁ, ওনার যে পিএ এর কাছ থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা সংগ্রহ করে নিয়ে, বিশেষ করে বাংলাদেশি পেশেন্ট যারা আছেন তারা কিন্তু অবশ্যই ওনার হোয়াটসঅ্যাপে নক করে আসবেন, তাহলে আপনারা এসে হয়তো বা আপনাদের লেট করা লাগবে না, যেটা নাকি আমাদের ক্ষেত্রে হয়ে গিয়েছে। জামাল ভাই তো গার্ডটাও ওনাকে দেখায়, অর্থোপেডিক্সের ডাক্তার ডক্টর কল্লোল দিকে, কিন্তু আমরা এসে পাইনি, আমরা একটা ভুল করে ফেলেছি। যাই হোক, ভুল বলা যাবে না, আমরা আসছি হাতে একটু সময় নিয়েই। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা এখান থেকে দেখিয়ে কিন্তু আমরা চলে যাব কাশ্মীরে। এই জন্য আর কি আমাদের একটু সমস্যা হয়ে গেল। যাই হোক, 2 দিন সমস্যা হয়েছে, তাতে কিছু না। আপনারা আসলে এখানে অ্যাটলিস্ট ট্রিটমেন্টটা ভালো পাবেন। আমি কিন্তু এর আগেও পিয়ারলেস থেকে শুরু করে এমআরআই, মুকুন্দপুরের পরে আপনার অ্যাপোলো, সবগুলো হসপিটালের ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি। এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনারা ভালো দেখবেন কোন ভিডিওটা ভালো, কোন হসপিটাল।